আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। বাংলাদেশে এই প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি। কেন বইয়ের সাথে শিক্ষক ফ্রি বলো তো? আমাদের এই যে ইজি কেমিস্ট্রি বইটিতে প্রত্যেকটি পেজে তুমি দেখবা Q R code, Q R code scan করবে এবং সঙ্গে সঙ্গে সেই প্রশ্নের সলভে চলে যাবে। যদি প্রশ্ন বুঝতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে ভিডিও দেখে প্রশ্নটা সলভ করে নিতে পারবে। তাই দ্রুত দেরি না করে তোমার নিকটস্থ লাইব্রেরি থেকে অথবা টেকনিক এডুকেশন থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে বইটি সংগ্রহ করে ফেলো। আজকে মূলত আমরা আরও একটি প্রশ্ন সলভ করব, সো দেরি না করে চলো স্টার্ট করি। দেখো আজকে মূলত আমাদের রাজশাহী দুই হাজার পঁচিশ রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ যে একটা সিকিউ আছে আমরা সেটা সলভ করার চেষ্টা করতেছি। তো দেখো প্রশ্নটা আমরা একটু পড়ে দেখি। প্রশ্নটাতে কি বলা আছে? এক্স এবং ওয়াই দুটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। দেখো অসম্পৃক্ত কথাটার মানে কি? অবশ্যই কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন ত্রিবন্ধন থাকতে হবে। তার মানে আমি বুঝতেই পারতেছি যৌগটা অ্যালকিন অ্যালকাইন এগুলোর মধ্যে কিছু একটা হবে। বলছে যাদের আণবিক ভর একটা হচ্ছে টোয়েন্টি এইট আর একটা হচ্ছে টোয়েন্টি সিক্স। ওকে ঠিক আছে, আমরা প্রশ্নটা পরে বিশ্লেষণ করব। আপাতত আমরা ক এবং খ নাম্বার প্রশ্নটা একটু আলোচনা করি। দেখো ক নাম্বার প্রশ্ন আমাদেরকে বলা আছে ইলেকট্রোপ্লেটিং কাকে বলে? মূলত তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে একটি সক্রিয় ধাতুর উপরে একটি নিষ্ক্রিয় ধাতুর বা একটি সক্রিয় মৌলের উপরে একটি নিষ্ক্রিয় মৌলের যে প্রলেপ দেওয়া, এই প্রলেপ দেওয়ার পদ্ধতিটিকে আমরা কি বলে থাকি বলতো? ইলেকট্রোপ্লেটিং। ঠিক আছে, আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। এরপরে দেখো খ নম্বর প্রশ্নে কি বলছে, এইচ এন ও থ্রি যার নাম হচ্ছে নাইট্রিক অ্যাসিড। নাম কি বলতো ভাইয়া? Nitric acid. এই যে নাইট্রিক অ্যাসিড বাদামি বর্ণের বোতলে সংরক্ষণ করা হয় কেন? এর হচ্ছে কারণ কি বলতো? এর কারণ নাইট্রিক অ্যাসিড যদি সূর্যের আলোর উপস্থিতিতে আসে তাহলে সে আসলে রিয়াকশন করে, রিয়াকশন করার মাধ্যমে কাচের বোতলটাকে ভেঙে ফেলে। আর যদি কাচের বোতলটা ভেঙে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের দ্রব্যটা নষ্ট হয়ে যাবে। তো দেখো বাদামি বোতলে রাখলে কি হয়, সূর্যের আলোটা সরাসরি আসলে নাইট্রিক অ্যাসিডে পৌঁছাতে পারে না, যার কারণে সে বিক্রিয়া করতে পারে না। আর যদি বিক্রিয়া না করে তাহলে বোতল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আশা করি জিনিসটা বুঝতে পেরেছি কেন আসলে আমরা বাদামি রঙের বোতলে সংরক্ষণ করে থাকি। ওকে চলো গ নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে এক্স যৌগ থেকে কিভাবে রেকটিফাইড স্পিরিট পাওয়া যায়। দেখো রেকটিফাইড স্পিরিট মানে কি? রেকটিফাইড স্পিরিট মানে হচ্ছে নাইনটি সিক্স পার্সেন্ট ইথানলের জলীয় দ্রবণ। ইথানল কোনটা? C H three C H two O H, এটা হচ্ছে আমাদের রেকটিফাইড স্পিরিট। তাহলে দেখো ইথানলের নাইনটি সিক্স পার্সেন্ট জলীয় দ্রবণ হচ্ছে রেকটিফাইড স্পিরিট, তার মানে আমাকে এক্স যৌগ থেকে আসলে অ্যালকোহল প্রস্তুত করতে বলেছে। চলো এই বিক্রিয়াটা একেবারেই সহজ। তাহলে দেখো এক্স যৌগটার আণবিক ভর ছিল কত? Twenty eight. আমি ধরে নিলাম এক্স একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন যেহেতু, সো আমাদের এক্স যৌগটা আমি ধরে নিলাম যে একটি অ্যালকিন।
তাহলে অ্যালকিন যদি হয় আমরা কিভাবে আসলে বের করতে পারি যৌগটা কি? দেখো সহজ একটা টেকনিক শেখাচ্ছি। ধরে নাও অ্যালকিন, তাহলে অ্যালকিনের সাধারণ সংকেত কি ভাইয়া? C N H two S N. তাহলে দেখো কার্বনের আণবিক ভর কত? টুয়েলভ ইন্টু এন প্লাস হাইড্রোজেনের আণবিক ভর কত? ওয়ান ইন্টু দুইটা পরমাণু ছিল তাই টু, তার সঙ্গে হচ্ছে এন ইকুয়াল এই টোটালটার আণবিক ভর কত ছিল? Twenty eight. তাহলে এখন আমরা যৌগটা বের করে ফেলি। তাহলে আমরা লিখতে পারি twelve N plus two N equal twenty eight, অর্থাৎ fourteen N equal twenty eight, অর্থাৎ এন ইকুয়াল টু। তার মানে আমাদের যে যৌগটা আছে এক্স যে যৌগটা সেটা হচ্ছে দুই কার্বন বিশিষ্ট একটি অ্যালকিন। তাহলে দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন কোনটা? C two H four. এখন তুমি আণবিক ভরটা বের করে দেখো, বারো দুগুণ চব্বিশ যোগ চার আঠাশ, দেখো মিলে গেছে। তার মানে যৌগটা আমাদের কি ছিল বলতো? C H two double bond C H two. এটাকে তাহলে আমরা কি বলে ডাকবো? এটার নাম হচ্ছে ইথিন। এখন আমাকে বলছে যে ইথিন থেকে আসলে রেকটিফাইড স্পিরিট অর্থাৎ ইথানল প্রস্তুত করা যায় কিনা। তাহলে অ্যান্সার হচ্ছে কি বলতো? হ্যাঁ, রেকটিফাইড স্পিরিট তৈরি করা যায়। কিভাবে? দেখো আমরা অ্যালকিনের একটা পানি সংযোজন বিক্রিয়া পড়ে আসছি। দেখো তুমি যদি একটা অ্যালকিন নাও C H two double bond C H two, এটাকে পানি সংযোগ করবা এইচ টু। তাহলে এই বিক্রিয়াটাকে আমি বোঝার জন্য আমি পানিটাকে একটু এইভাবে লিখতে পারি এইচ এবং ওএইচ। তাহলে দেখো এই বিক্রিয়াটা করার সময় আমরা কি করব বলতো? আমরা এখানে মাথায় রাখবা উচ্চ চাপ এবং উচ্চ তাপ প্রয়োগ করব, অথবা কেউ যদি চাও যে তিনশো ডিগ্রি সেলসিয়াস সিক্সটি এটিএম চাপ তার সঙ্গে ফসফরিক অ্যাসিড ব্যবহার করতে পারো। তাহলে আমরা ব্যবহার করব উচ্চ তাপ এবং উচ্চ চাপ। ওকে, আমি কিন্তু আগেই বলে দিছি যে এখানে তুমি চাইলে তিনশো ডিগ্রি সেলসিয়াস এবং সিক্সটি এটিএম চাপ প্রয়োগ করতে পারবে, কোনো সমস্যা নেই। সেই সঙ্গে যদি সামান্য পরিমাণ এইচ থ্রি পিও ফোর অর্থাৎ ফসফরিক অ্যাসিড ব্যবহার করি তাহলে সেখান থেকে আমরা ইথানল পেয়ে থাকি। কিভাবে? দেখো এই যে হাইড্রোজেনটাকে তুমি এই কার্বনে যুক্ত করবা আর ওএইচটাকে তুমি এই কার্বনে যুক্ত করবা। ওকে, তাহলে এখান থেকে আমরা কি পাবো বলতো? C H three bond C H two bond OH. তাহলে দেখো এই যে যৌগটা এটার নাম হচ্ছে ইথানল। এই যৌগটার নাম কি বলতো? যৌগটার নাম হচ্ছে ইথানল। আর এই ইথানলের নাইনটি সিক্স পার্সেন্ট জলীয় দ্রবণই হচ্ছে কি বলতো? Rectified spirit. তাহলে দেখো এর নাইনটি সিক্স পার্সেন্ট জলীয় দ্রবণ হচ্ছে রেকটিফাইড স্পিরিট। সো আমরা বলতেই পারি এক্স যৌগ থেকে কি তৈরি করা সম্ভব? আসলে রেকটিফাইড স্পিরিট তৈরি করা সম্ভব। আশা করি বিক্রিয়াটা আমরা সকলেই বুঝতে পেরেছি। তো তাহলে চলো আমরা আসলে ঘ নাম্বার প্রশ্নটা সলভ করার চেষ্টা করি। ওকে, ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলেছে?
দেখো ঘ নাম্বার প্রশ্নে বলা আছে ওয়াই যৌগটি থেকে পলিথিন ও পলিভিনাইল ক্লোরাইড তৈরি করা যায়, রাসায়নিক বিক্রিয়া সহ বিশ্লেষণ করো। আগে আমাকে ওয়াই যৌগটা বের করতে হবে, যার আণবিক ভর দেওয়া আছে টোয়েন্টি সিক্স, সেও একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে এটা যদি অ্যালকিন হয় তাহলে এটা অবশ্যই কি হওয়া উচিত? অ্যালকাইন হওয়া উচিত। তাহলে চলো আমরা একটু অ্যালকাইন কিনা দেখে আসি। ওকে, তাহলে দেখো আমরা আসলে এটা কিভাবে সলভ করব। দেখো যদি অ্যালকাইন হয় C N H two N minus two, এটা হচ্ছে তার সাধারণ সংকেত অ্যালকাইনের, তাই না? এখন এটা অ্যালকাইন হবে কিভাবে বুঝলাম? দেখো আগেরটা অ্যালকিনস টোয়েন্টি এইট, তাহলে টোয়েন্টি সিক্স, তার মানে একটা করে হাইড্রোজেন কমাও, দুইটা হাইড্রোজেন কমলে দুই কমে যাবে, তাহলে এটা অ্যালকাইন বোঝা যাচ্ছে। সো দেখো এটাও সেম ভাবে আমরা বের করতে পারবো, twelve into N plus one into two N equal কি বলতো টোয়েন্টি, ও মাইনাস আছে একটা, তাই না? তাহলে মাইনাস টু ইকুয়াল কত বলতো টোয়েন্টি সিক্স। তাহলে আমরা লিখতে পারবো twelve N plus two N equal twenty six, এখানে মাইনাস ওপাশে গেলে কি হবে বলতো প্লাস হয়ে যাবে। তাহলে আমরা কি লিখতে পারবো বলতো? আমরা লিখতে পারবো হচ্ছে টোয়েন্টি এইট। তাহলে দেখো আমরা কি লিখতে পারতেছি এখানে fourteen N equal twenty eight, N equal two, তার মানে এটা দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকাইন। তাহলে দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইন হলে কি হবে বলতো C two H four, C two কি বলতো এইচ ফোর, এইচ ফোর হচ্ছে না C two H two, C two কি হচ্ছে বলতো এইচ টু, তাহলে C two H two. Okay, তাহলে যৌগটাকে আমরা কিভাবে লিখতে পারবো C H triple bond C H. দেখো আণবিক ভর বের করে দেখো মিলে যাবে টোয়েন্টি সিক্স। তার মানে এটার নাম কি বলতো ইথাইন। এখন আমাকে বলছে যে এই যৌগটা থেকে হ্যাঁ কি কি প্রস্তুত সম্ভব। আমাদের আহ প্রশ্নটা আমরা আরেকটু দেখে আসি। প্রশ্ন আমাদেরকে কি বলছে যে পলিথিন এবং পলিভিনাইল, হ্যাঁ দুইটাই প্রস্তুত সম্ভব। কিভাবে দুইটা প্রস্তুত সম্ভব চলো দেখে আসি। তাহলে আমরা আগে পলিথিন প্রস্তুত করব। কি প্রস্তুত করব বলতো? পলিথিন প্রস্তুত। তাহলে দেখো পলিথিন আমরা কিভাবে প্রস্তুত করতে পারি এই যৌগটা থেকে। পলিথিন প্রস্তুত, পলিথিন আমরা কিভাবে প্রস্তুত করতে পারি দেখো সহজ হিসাব। প্রথমে আমাকে কি করতে হবে, এই ইথেন থেকে অ্যালকাইনে যেতে হবে। কিসে কোথায় যেতে হবে বলতো? অ্যালকাইন। অ্যালকাইন থেকে আমাদের অ্যালকিনে যেতে হবে। তাহলে অ্যালকাইন থেকে অ্যালকিনে যেতে গেলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে প্রথমে হাইড্রোজেন সংযোজন করতে হবে। কি সংযোজন করতে হবে? হাইড্রোজেন সংযোজন। তাহলে দেখো C H triple bond C H, এটা হলো ধাপ নাম্বার ওয়ান। তাহলে দেখো এক নম্বর ধাপে আমরা একটা হাইড্রোজেন সংযোজন সংযোজন করব। তবে এখানে কিন্তু স্বাভাবিক কোনো মানে প্রভাবক আমরা ব্যবহার করব না, নিকেল ব্যবহার করব না, এখানে আমরা প্রভাবক বিষ ব্যবহার করব। কেন? প্রভাবক বিষের কাজ হচ্ছে বিক্রিয়াটাকে একটা নির্দিষ্ট অবস্থায় গিয়ে তার গতিটাকে মন্থর করে দেওয়া বা শেষ করে দেওয়া। তাহলে এটা কি হিসেবে কাজ করতেছে এখানে? প্রভাবক বিশ। অর্থাৎ এখানে যদি আমরা প্রভাবক বিশ ব্যবহার করি তাহলে বিক্রিয়াটা থেকে অ্যালকিন প্রস্তুত হওয়ার পরে বিক্রিয়াটা থেমে যাবে। আর যদি আমরা নিকেল প্রভাবক ব্যবহার করতাম তাহলে বিক্রিয়াটা চলমান থাকতো। ঠিক আছে, তাহলে এখান থেকে দেখো এই যে দুইটা হাইড্রোজেন একটা বন্ধন ভাঙবে, তার মানে এখান থেকে আমরা উৎপন্ন করতে পারবো C H two double bond C H two, যার নাম কি বলতো? ইথিন। এই যে ইথিনকে যদি আমরা পলিমারকরণ করি তাহলে সেখান থেকে আমরা কি পেয়ে যাই বলতো? পলিথিন পেয়ে যাই। তাহলে দেখো দ্বিতীয় ধাপে আমরা যে কাজটা করব, C H two double bond C H two, এটাকে আমরা কি করব বলতো? এটাকে অবশ্যই আমরা কত সংখ্যক নিব? এন সংখ্যক নিব। তাহলে দেখো যদি আমরা এটাকে এন সংখ্যক নেই তাহলে আমরা আসলে কি পাই? এটা হচ্ছে ইথিন, ইথিন এটা একটা মনোমার। তাহলে মনোমারকে আমরা কি করব? এক হাজার থেকে বারোশো এটিএম চাপ দেব, এক হাজার থেকে বারোশো এটিএম চাপ, এবং সেই সঙ্গে কি বলতো দুইশো থেকে তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং সামান্য পরিমাণ অ্যাসিডের উপস্থিতিতে, সরি অ্যাসিড বলতেছি, অক্সিজেনের উপস্থিতিতে বিক্রিয়া করলেই আমরা এখান থেকে পলিথিন প্রস্তুত করতে পারবো। তাহলে বিক্রিয়া একেবারে সহজ। দেখো দ্বিবন্ধন আছে, জাস্ট একটা বন্ধন ভেঙে দেবো। তাহলে দেখো C H two bond C H two, দেখো দুই কার্বনে দুইটা হাত ফাঁকা, তাহলে হাত দুইটা চেকায় দাও, নিচে এন, তাহলে এটার নাম কি বলতো? পলিথিন। তাহলে যৌগটার নাম কি? পলিথিন। দেখো আমরা কিন্তু আসলে যৌগটা থেকে পলিথিন প্রস্তুত করতে পেরেছি। ওকে, তাহলে এখন আসো আমাকে দ্বিতীয় কি বলছে বলতো? পলিভিনাইল ক্লোরাইড প্রস্তুত করা যাবে কিনা? হ্যাঁ, অ্যান্সার হচ্ছে পলিভিনাইল ক্লোরাইডও তৈরি করা যাবে। এটার জন্য আমাদেরকে কি করতে হবে? দুইটা ধাপে বিক্রিয়াটা করতে হবে। তাহলে আমরা এখন লিখব পলিভিনাইল বা পিভিসি, পলিভিনাইল ক্লোরাইড বা পিভিসি। ওকে, তাহলে পলিভিনাইল ক্লোরাইড আমরা কিভাবে প্রস্তুত করব সেটা একটু দেখার চেষ্টা করি। তাহলে প্রথম ধাপে আমাকে কি করতে হবে বলতো? আমাকে ভিনাইল ক্লোরাইড প্রস্তুত করার জন্য আমাকে এইচসিএল সহযোগে বিক্রিয়া করতে হবে। তাহলে দেখো C H triple bond C H, এটাকে যদি আমরা এইচসিএল সহযোগে বিক্রিয়া করি, অবশ্যই কার উপস্থিতিতে করবো বলতো? Mercuric chloride H G C L two এর উপস্থিতিতে যদি আমরা বিক্রিয়া করি তাহলে সেখান থেকে আমরা একটা যৌগ পাই যার নাম হচ্ছে ভিনাইল ক্লোরাইড, অর্থাৎ C H two double bond C H C L, এবং তার সঙ্গে আমাদের কি উৎপন্ন হবে? এইচসিএল উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে বলতো? এইচসিএল উৎপন্ন হবে। ওকে, সরি এইচসিএল, হ্যাঁ সরি এইচ টু উৎপন্ন হবে, এইচসিএল না, সরি একটু ভুল হয়েছে, এখান থেকে দেখে নেওয়া এইচ টু। ওকে, তাহলে এখন দেখো এটার নাম হচ্ছে আমাদের ইথাইন, আর এটা আমরা কি পাইলাম বলতো? ভিসি, অর্থাৎ ভিনাইল ক্লোরাইড। কি পাইলাম বলতো? Vinyl chloride. এই যে ভিনাইল ক্লোরাইডকে যদি আমরা কি করি বলতো? পলিমাকরণ করি, তাহলে সেখান থেকে মূলত আমরা কি পেয়ে যাই? পিভিসি বা পলিভিনাইল ক্লোরাইড পেয়ে যাই। তাহলে এখন আসো এটা আমরা কিভাবে করতে পারি? তাহলে দ্বিতীয় ধাপে আমরা যে কাজটা করব, ভিনাইল ক্লোরাইডটাকে নিয়ে আসব, এইটাকে আমরা কত সংখ্যক নিব বলতো? এটাকেও আমরা এন সংখ্যক নিব। কত সংখ্যক নিব? এন সংখ্যক নিব, ঠিক আছে? তাহলে এটাকে আমরা কি করব? উচ্চ চাপ এবং উচ্চ তাপ, উচ্চ চাপ এবং উচ্চ তাপ এর উপস্থিতিতে যদি হাইড্রোজেন পারঅক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়াটা করি তাহলে সেখান থেকে আমাদের কি উৎপন্ন হবে? আমাদের মূলত পলিভিনাইল ক্লোরাইডটা উৎপন্ন হবে। তাহলে এটা এখানে কি হিসেবে কাজ করতেছে? মনোমার। আর এখানে কি হিসেবে কাজ করবে? পলিমার। তাহলে দেখো জাস্ট দ্বিবন্ধন ভেঙে যাবে। তাহলে এখানে সিএইচ, এখানে তুমি একটা সিএল দিতে পারো। দেখো দুইটা কার্বনে দুইটা হাত ফাঁকা, হাত দুইটাকে তুমি জায়গায় দাও, এখানে দেখো এন। তাহলে এটার নাম কি বলতো? পিভিসি, অর্থাৎ পলিভিনাইল ক্লোরাইড। তার মানে আমরা বুঝতে পারতেছি যৌগটি থেকে আসলে পলিভিনাইল ক্লোরাইড এবং পলিথিন দুটোই কিন্তু প্রস্তুত সম্ভব। আশা করি তোমরা প্রশ্নটা খুব ইজিলি বুঝতে পেরেছো। তাহলে দেখো তুমি খুব সহজেই ভিডিও স্ক্যানের মাধ্যমে ভিডিওতে এসে প্রশ্নটা বুঝে ফেললে। এরকম বই কিন্তু এই বছরই প্রথম বাংলাদেশে বের হয়েছে, টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে গঠিত ইজি কেমিস্ট্রি। সো আমরা দেরি না করে আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আমরা বইটি সংগ্রহ করে ফেলি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।